আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। আজকে যেগুলো ড্রেস দেখাবো ভিউয়ার্স, সোনামণিদের জন্য, বাচ্চা টেনিস সাইজের জন্য 40 থেকে 44, মানে ভিউয়ার্স 12 থেকে 14-15 বছর বাচ্চাদের জন্য একটা ডিজাইন থাকবে। চমৎকার একটা কালেকশন দেখেন, পিএস বুটিক্স নিয়ে আসছে ভিউয়ার্স ড্রেসটা। এটা হলো ফার্সি ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইনটা দেখেন, ফার্সির মধ্যে খুব চমৎকার করে কাজ করা আছে। এখানে একটা ফাড়া আছে খুব সুন্দর করে। এবার নিচে কিন্তু ভিউয়ার্স চমৎকার ভাবে পুরো নিচটা পিছনটা কিন্তু কাজ করা আছে। আবার সাইডে একটা ব্যালেন্স পাবেন এই করার কাজ করার জন্য। আর সাথে হাতাটা চলে যাচ্ছে, হাতাটা সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে। আমি আবারও বলছি, 12 থেকে 14-16 বছর বাচ্চাদের জন্য এই ড্রেসটা নিতে পারবেন। সাথে এখন ফার্সিতে চলে যাচ্ছে, ফার্সি ডিজাইনটা দেখাচ্ছে, দেখেন ফার্সিটা কত সুন্দর। দেখেন এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, পুরোটা ফার্সির মধ্যে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। দেখেন ড্রেসটা ভিউয়ার্স, অনেক চমৎকার একটা ডিজাইন। দেখেন কালারটা অনেক সুন্দর, পেঁয়াজ কালারের উপরে খুব সুন্দর একটা মার্জিত কালার, সাথে হাতে কাজ করা আছে। এটা কিন্তু বেশ বেশ কিছু কালার আছে, চমৎকার চমৎকার কিছু কালার আছে। কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার লাইট পেস্ট, প্রাইসও কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন। PS boutique and Tuba fashion shop থেকে আসলে গারাটা পেয়ে যায়, যে ফার্সিটা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার আপনাদের দেখাচ্ছি, খুলে দেখেন, প্রত্যেকটা কালার চমৎকার কালার। তারপর এই যে একটা কালার আছে নেভি ব্লু, এই যে স্কাই ব্লু বলতে পারেন, খুব সুন্দর একটা কালার। কালার কম্বিনেশন গুলো দেখেন ভিউয়ার্স, ফার্সি বাচ্চাদের কত চমৎকার কালেকশন। লাস্টের একটা কালার আছে, এটা হলো পানি কালার বা আঙ্গুর কালার বলতে পারেন। তারপর আরেকটা কালার হবে মাস্টার্ড কালার। সুন্দর সুন্দর কালার গুলো দেখছেন, বাচ্চাদের আরো প্রচুর কালেকশন আসবে, আমাদের শপে থাকবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। এটা প্রাইস পড়বে ভিউয়ার্স 4000 টাকা, 40 থেকে 44 সাইজ, মানে 12 থেকে 14 বছর বাচ্চা পড়তে পারবে। আল্লাহ হাফেজ।